আলী হাসান উসামা কি খারেজি? তার লেখা বই পড়া যাবে কি? আজকে আমি বলবো, কালকে আপনারা হেডলাইনে অনেক কিছুই করবেন। সবচেয়ে নিরাপদ তার বই না পড়া। খারিজিদের আকীদা অনেক ভালো, আকীদায় তারা ভালো, জিহাদের ক্ষেত্র থেকে ভ্রষ্ট। কিন্তু যেই ব্যক্তির নাম বললেন এর আকীদাও শেষ, এর আকীদাও নাই। এর কয়েকটা বই আমি পড়েছি, নিজে পড়েছি। বইয়ের মধ্যে এত মারাত্মক কুফরি আকীদা আছে, এত মারাত্মক বিষ মিশানো আছে, এমনকি তার বিভিন্ন বক্তব্যের মধ্যে মারাত্মক মারাত্মক বিষ মিশানো আছে। এজন্য বিরত থাকবেন, তাহলে ইমানকে হেফাজত করতে পারবেন। আর যদি ঢুকে পড়েন তাহলে কোন সময় জেলে বন্দী হবেন আপনি নিজেও বুঝবেন না, বুঝেননি? কেউ যদি চায় সফলতা, তাহলে তার আনুগত্য জরুরি। কেউ যদি জান্নাত চায়, কেউ যদি হেদায়েত চায়, কেউ যদি আল্লাহর ভালোবাসা চায়, কেউ যদি তার পাপকে মাফ করতে চায়, তাহলেও রাসূলের আনুগত্য জরুরি। আমরা সেই প্রিয় রাসূলের প্রতি দুরূদ এবং সালাম পেশ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং তার আহলে পরিবার, আহলে বাইত, পরিবার পরিজন, সাহাবায়ে কেরাম, তাবেঈ, আমাদের পূর্বে যত সালাফ গত হয়ে চলে গেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের প্রতিও শান্তি বর্ষণ করুন।
আমিন।
এবং আজকের এই ইসলামী জলসায় সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ সহ আপনারা যারা কষ্ট করে বিভিন্ন প্রান্ত থেকে, জায়গা থেকে এখানে এসে বসে আলোচনা শুনছেন, আমি আপনাদের জন্য দোয়া করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের প্রত্যেকের উপরে কল্যাণ, শান্তি, বরকত বর্ষণ করুন এবং আপনাদের প্রত্যেকের নেক হায়াত আল্লাহ তাআলা বাড়িয়ে দিন এবং আল্লাহ তাআলার জান্নাতের জন্যে আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করে নিন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যটা জরুরি কেন? প্রত্যেকটা ক্ষেত্রে, প্রত্যেকটা চালচলনে রসুলের আনুগত্যটা অতীব জরুরি। আল্লাহ তাআলা বলেন, কুল, হে নবী আপনি বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা দাবিদার হও, তোমরা বলো, কেউ যদি বলে আমি আল্লাহকে ভালোবাসি, এই কথায় যদি কেউ একমত হয় যে আমি আল্লাহকে ভালোবাসি, আল্লাহকে মোহাব্বত করি, তাহলে তুমি বলো ফাত্তাবিউনি, তাহলে আমার ইত্তেবা করো, আমি রসুলের আনুগত্য করো, আমি রসুলের অনুসরণ করো। ইহবিবকুমুল্লাহ, তাহলে আল্লাহ তোমাদের ভালোবাসবেন। ওয়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমাদের অতীত জীবনের যত পাপ আছে আল্লাহ মাফ করে দিবেন। তার মানে রসুলের আনুগত্যে আল্লাহর ভালোবাসা পাওয়া যায়, রসুলের আনুগত্যে পাপ থেকে বাঁচা যায়। বুখারীর সাত হাজার দুইশো আশি নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা। আমার যত উম্মত আছে, আমি নবীর উম্মত যারা, যে বা যারা আমি নবীর উম্মত, তারা জান্নাতে যাবে, কেউ বাকি থাকবে না। তবে যারা আবা করে তারা জান্নাতে যাবে না। জান্নাতে সমস্ত উম্মত যাবে, আবাকারী যাবে না। আবা শব্দের প্রসিদ্ধ অর্থ তিনটা, দুটা আমাদের বর্তমানে ব্যবহার খুব হয়, কেউ একটা করে। কেউ বলে যে আবা অর্থ রাসূলকে না মানা। কেউ যদি বলে আমি রাসূলকে মানি না, সে আবা করে। দুই, কেউ যদি বলে আমি জান্নাত মানি না, জান্নাত স্বীকার করি না, তাহলেও সে আবা করে। আরেকটি অর্থ আছে, কেউ যদি বলে আমি আল্লাহ এবং তার দিনকে মানি না, তাহলেও সে আবা করে।
তো আল্লাহকে মানে না, রাসূলকে মানে না, জান্নাতকে মানে না, এরকম লোক কি আছে? প্রসিদ্ধ অর্থ এটা, রাসূলকে মানে না, এরকম লোক কি পাওয়া যায়? জান্নাত মানে না, এরকম লোক কি পাওয়া যায়? তাই সাহাবায়ে কেরাম বললেন, কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া মান ইয়াবা, হে আল্লাহর নবী, আপনাকে আবার অস্বীকার করলো কারা? কে বলল নবীকে মানি না? বলল কে? তখন তিনি বললেন, শোনো, মান আতাআনি দাখালাল জান্নাহ, আমি যা বললাম এই অনুযায়ী যারা আনুগত্য করলো, যারা মেনে চললো, দাখালাল জান্নাহ, ওরা জান্নাতে চলে গেল। আমি নবী যা বললাম, আমি যা আনুগত্য করতে বললাম, আমি যা আদেশ করলাম, আমি যা নিষেধ করলাম, আমি যাই বললাম তা যেই মেনে নিল ওই জান্নাতে চলে গেল। ওমান আসানি ফাকাদ আবা, আর আমি যা নিষেধ করলাম, এই কাজ করো না, এটা পাপ, এটা অন্যায়, এটা অপরাধ, এটা জুলুম, এটা মারাত্মক ক্ষতিকারক, এটা বলার পরেও যারা আমার কথা মানল না, আমার নিষেধ ত্যাগ করলো না, ওরা আবা করলো, ওরা জান্নাতে যাবে না। তো আল্লাহ নবী তো বলেছেন সুদ খায়ও না, তো খায় কেন? রসুলকে মানে না তাই খায়। আল্লাহ নবী বলেছেন ঘুষ খায়ও না, ও খায় কেন? আল্লাহ নবী বলেছেন দাড়ি কেটো না, ও কাটে কেন? আল্লাহ নবী বলেছেন টাকনুর নিচে কাপড় পরো না, ও পরে কেন? আল্লাহ নবী বলেছেন ব্যভিচার জিনা করো না, ও করে কেন? আল্লাহ নবী বলেছেন বেপর্দায় চলো না, ও চলে কেন? রাসূলকে মানে না তাই এগুলো করে। রাসূলকে যারা মানে ওরাই জান্নাতে যাবে, আর রাসূলকে যারা মানে না ওরাই আবা, ওরা রাসূলকে অস্বীকার করে। তাহলে রাসূলকে স্বীকার আনুগত্যে না মৌখিক স্বীকৃতিতে? আনুগত্যে। এই বাক্য যদি বুঝে থাকেন আমার আলোচনা বোঝা আপনার জন্য সহজ হবে। আমি আপনাদের সামনে খুব দ্রুত অথবা খুব স্পিডে কথা বলতে চাচ্ছি না, কারণ এটা সুন্নাত নয়। আবু দাউদের তিন হাজার ছয়শো চুয়ান্ন, তিন হাজার ছয়শো পঞ্চান্ন দুটি হাদিস পরপর এসেছে।
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, উরওয়া জি, আবু হুরায়রা কি করলো? কি করলো আবু হুরায়রা? আমি সালাত আদায় করছিলাম ঘরের মধ্যে, তো আবু হুরায়রা আমার ঘরের পাশে এসে আমাকে ডাকলো, হে ঘরের অধিবাসিনী, দুবার ডাকলো। এরপরে সে হাদিস বর্ণনা করলো। এত দ্রুত বলল আমি কিছু বুঝতে পারলাম না। এরপরে সে চলে গেল। উরওয়া জি, তুমি কি জানো তোমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কথা বলতেন কেউ চাইলে ওই কথাকে গণনা করতে পারত, গুনতে পারত, কিন্তু আবু হুরায়রার কথা তো আর গণনা করা গেল না। তো এটা কি সুন্নাত হলো? তার মানে কথা বলবে দ্রুত স্পিডে, সুর লাগিয়ে, কৃত্রিমতা করে, এই পদ্ধতি দিয়ে কথা বলা না জায়েজ। এই হাদিস প্রমাণ করে যে কথা বলবে কথা স্পষ্ট করে। আপনাদের কষ্ট হবে না তো আবার? যদিও বা আমাকে এমন রাত্রে দিয়েছেন, আমি তো বারোটা করে কথাই বলি না, আমাকে তো দিয়েছেন বারোটার দশ মিনিট আগে বসায়া। পরিস্থিতি বলতে এখন এখন হচ্ছে মধ্যরাত কয়টায়? এগারোটায়। মধ্যরাত কয়টায়? এগারোটায়। আর ফজর হলো চারটা একুশ বা কম বেশি আছে দুই তিন চার পাঁচ মিনিট কোন জেলার ভেদে, সাড়ে চারটার আগেই। তাহলে এই মানুষগুলো ওয়াজ শুনবে কখন? এই মানুষগুলো বাড়ির যাবে কখন? এই মানুষগুলো ঘুমাবে কখন? আর এই মানুষগুলো ফজরে উঠবে কখন? তো ওয়াজের কারণে যদি ফজর কাজা হয় তাহলে একুলো গেল ওকুলো গেল, তাই না? এই জন্য আপনারা এসেছেন। সংক্ষিপ্তভাবে আমি একটা হাদিস অনুবাদ করার চেষ্টা করব। আজকে অনেক লম্বা আলোচনা নয়। প্রথমত, আপনি যেখানে বসেছেন, এসেছেন, এটার একটা গুরুত্ব নিয়ে কথা বলি। জ্ঞান, ইলম, বিদ্যা, পৃথিবীর সবচেয়ে দামি বস্তু হচ্ছে জ্ঞান। যদি কেউ বলে সবচেয়ে দামি বস্তু কি, সবচেয়ে দামি ইবাদত কি, সবচেয়ে দামি অর্জন কি, সবচেয়ে দামি সফলতা কিসে, তাহলে সেটা হলো জ্ঞানে। কেন? একটা মানুষ তিনবার খাবার খায়, তিনবার তার খাবারের প্রয়োজন হয়, কিন্তু একটা মানুষের প্রত্যেকটা সেকেন্ডে জ্ঞানের প্রয়োজন হয়।
আপনি এখানে এসেছেন জ্ঞান অর্জন করার জন্য না, নাকি অন্য কোনো নিয়ত আছে? আগে নিয়ত ঠিক করেন, নিয়ত ঠিক সব ঠিক। আর কোনো নিয়ত আছে? নিয়ত কি? জ্ঞান অর্জন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিশকাতুল মাসাবিহের দুইশত বিশ নম্বর হাদিস, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সালাকাল্লাহু লাহু বিহি তরিকান মিন তুরুকিল জান্নাহ। যে ব্যক্তি জ্ঞান অর্জন করার জন্যে, ইলম অর্জন করার জন্যে, কোরআন জানার জন্যে, হাদিস জানার জন্যে কোন জায়গায় যায়, আল্লাহ তাআলা এর বিনিময়ে তার জান্নাতের পথকে সোজা করে দেয়। অর্থাৎ কেউ যদি চায় আমার জান্নাতের পথ সোজা হয়ে যাক, তাহলে সে যেন জ্ঞান অর্জন করে, কোরআন জানে, হাদিস জানে, কোরআন বোঝার চেষ্টা করে। কেন? সাহাবীরা বলতেন, আচ্ছা তোমরা কি এমন একটা আমল জানো? কি আমল? যে আমলে জান্নাতের পথ সোজা হয়। তখন সাহাবীরা বলতেন, না আমরা তো জানি না, একটা ছাড়া। একটা কি? যে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি জ্ঞান অর্জন করলে নাকি জান্নাতের পথ সোজা হয়, এটাই জানি যে জ্ঞান অর্জন করলে জান্নাতের পথ সোজা হয়। তার মানে কেউ যদি চায় আমার আর জান্নাত এর মধ্যে যেই পথ, এই পথে কোনো আঁকা বাঁকা থাকবে না, তাহলে তাকে জ্ঞান অর্জন করতে হবে। মিশকাতুল মাসাবিহ দুইশত বিশ নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান খরাজা ফি তালাবিল ইলম ফাহুয়া ফি সাবিলিল্লাহ হাত্তা ইয়ারজিউ। যে ব্যক্তি জ্ঞান অর্জন করার জন্য, ইলম অর্জন করার জন্য, বিদ্যা অর্জন করার জন্য বাড়ি থেকে বের হয়, কেন? আমি জ্ঞান অর্জন করব, আমি ইলম অর্জন করব, আমি বিদ্যা অর্জন করব, এটাই নিয়ত। বাড়ি থেকে আর কোনো নিয়তে বের হয়নি। বাড়ি থেকে বের হয়েছে কেন? আমি জ্ঞান অর্জন করব, আমি ইলম অর্জন করব, আমি বিদ্যা অর্জন করব, এই নিয়ত। তাহলে যতক্ষণ পর্যন্ত সে বাড়িতে ফিরে না যাবে ততক্ষণ তার আমলনামায় জিহাদের নেকি হবে। কিসের নেকি? জিহাদ। যুদ্ধ করে, জিহাদ করে, কাফেরদের বিরুদ্ধে সশস্ত্র জিহাদ করে যেই নেকিটা আপনি পাবেন, ঠিক জ্ঞান অর্জন করার কারণে ওই নেকি আল্লাহ আপনাকে দান করবেন।
আল মুআজামুল কাবীর, আমার কাছে বৈরুতের দুইটি নুসখা আছে। একটা নুসখায় হাদিস ছয়শো উনচল্লিশ, আরেকটি নুসখায় হাদিস ছয়শো একচল্লিশ, হাদিস সহিহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি কোনো দিনই জায়গায় যায় যেখানে কোরআনের আলোচনা হয়, সুন্নাহর আলোচনা হয়, ইসলামিক আলোচনা হয়, এই জায়গায় গিয়ে তারা যদি তিনটা কাজ করে, কয়টা কাজ? তিনটা। এক, বসে বসে আলোচনা শুনতে হয়। দুই, মনোযোগ দিয়ে আলোচনা শোনে। মনোযোগ মানে বাদাম খায় না, বোট খায় না, কালাই খায় না, খাদ্য খায় না, পানি খায় না, পান খায় না, চা খায় না, আরো যত খাবার আছে কোনো খাবার খায় না। একজন আরেকজনের সাথে কথা বলে না সাহাবীদের মতো। সাহাবীরা বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কথা বলতেন তখন আমরা মনে করতাম আমাদের মাথায় পাখি বসে আছে, নড়াচড়া করলে পাখি উড়ে যাবে। আমরা মনে করতাম আমাদের মাথায় পাখি বসে আছে, নড়াচড়া করলে পাখি উড়ে যাবে, তাই আমরা নড়াচড়া করতাম না। কেন? নড়াচড়া করলে পাখি উড়ে যাবে, তাই আমরা চুপটি করে বসে থাকতাম, মনোযোগ দিয়ে বসে থাকতাম। এর নাম মনোযোগ। যারা মনোযোগ দেয়। তিন, যতক্ষণ পর্যন্ত আলোচনা শেষ না হয়, বৈঠক শেষ না হয়, মজলিস শেষ না হয়, ততক্ষণ পর্যন্ত যদি ধৈর্য ধারণ করে থাকতে পারে। সবাই পারে না, কিন্তু যারা পারে, আল্লাহ তাআলা বলেন হাদিসে, হাদিস কুদসি, হে নবী জি আপনি বলেন, কি বলবো? কদ গফারাল্লাহু লাকুম যুনুবাকুম, আমি তাদের অতীত জীবনের যত পাপ আছে সবগুলোকে মাফ করে দিয়েছি। ওদের পাপ আসমান জমিন ছেয়ে গেছে, এটা আমার দেখার বিষয় নয়। ওরা কত পাপ করেছে এটা আমার দেখার বিষয় নয়। ওদের পাপ কত হয়ে গেল এটা আমার দেখার বিষয় নয়। আমি ওদের পাপকে মাফ করে দেই। আপনি আরো বলেন, কি বলবো? অবুদ্দিলাত সাইয়্যাতিকুম হাসানাত, আমি তাদের পাপকে নেকিতে পাল্টে দেই। পাপ নেকি, আজীব কথা না? পাপ নেকি। সারা জীবন নিজের উপরে কত জুলুম করলেন, নিজের উপরে কত অত্যাচার করলেন, নিজে কত পাপ করলেন, নিজে কত অন্যায় করলেন, কিন্তু আপনি বৈঠকে শেষ পর্যন্ত থাকার কারণে সৌভাগ্য অর্জন করলেন। আল্লাহ আপনার পাপও ক্ষমা করলেন, আবার পাপটাকে নেকিও বানালেন। তো এই হাদিস অনুযায়ী বোঝা যায় শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে বসে আলোচনা শোনাটা জরুরি। আপনারা থাকবেন তো? আল্লাহ তাআলা কবুল করুন।
আমি আপনাদের সামনে একটা নসিহত করার ইচ্ছা পোষণ করেছি, যেটাকে হাদিসের পরিভাষায় সমস্ত মুহাদ্দিসিনে কেরাম যারা বিখ্যাত হাদিস বেত্তা, তারা এই হাদিসটাকে বলে জিবরাইলের নসিহাত। কার নসিহাত? জিবরাইলের। জীবনে তো অনেক নসিহত শুনেছেন, অনেক আলোচনা শুনেছেন, অনেক হাদিস শুনেছেন।